আমি হিসাব করে দেখছি তোমার কিছুই নাই। আরে তোরে মোল্লা বানাইয়া ভুল করছি। আমার পুকুরের যে মাছ আছে, হ্যাঁ, ওই মাছের ফার্ম তো 5-6 লাখ টাকার ফার্ম আছে, আর আমার ঘর দরজা ভালো, বিল্ডিং ভালো, আর তোরে আমি অত বড় মৌলানা বানাইলাম, তুই অত বিয়াক্কল, তুই কস আমার কিছু নাই। হ্যাঁ, ছোট ভাই মনে মনে চিন্তা করলো, বড় ভাই বিয়াক্কল বলছে, কিছু করার নাই, তবে সুযোগে বড় ভাইরে বুঝাইব। একদিন বলতেছে, ভাই চলো, জমিনো ধান নাই, চাউল নাই, ধানের ভিতরে খালি চুষা আর চুষা, একটু জমিনটারে গিয়া দেইখা আই। দেইখা আওয়ার পরে ভাই গেলে, ছোট ভাই বলছে, ভাই শুনো, গভীর মনোযোগ, আমি আপনারে একটি কথা বলি। ভাই, আমি একটি কথা আপনারে বলি, আপনি এই জায়গার মাঝে ফুটতা থাকো, মানে এই জায়গাত আপনি ঘুমাই থাকো। তো বড় ভাই, ছোট ভাই, বড় ভাই বলে, ভাই ঘুমাইলে কি হইব? বলে, ভাই পরে বুঝবায় নে কি হইব না হইব, আমি শোইন। ওনারে শোয়াইয়া রাখছে, সেটা কিয়া বলল, হায় রে হায়, আমার বড় ভাইটারে সাপে কাইটা লাইছে। মানুষ, সকল প্রকারের মানুষ উপস্থিত হয়েছে। একজন আরেকজনকে বলে, আজকে এত বড় ভদ্রলোক, আজকে এত বড় একজন ধনাঢ্য ব্যক্তি, আজকে সাপে কামড়াইছে, আইলের মাঝে পইরা রইছে। আরেকজনে কয়, শুধু আইলে নাই রে, কতক্ষণ পরে এই মানুষটা কবরে যাব, কবরে। এই ভদ্রলোক সব শুনতেছে কি না? কথা বলেন না কেন? শুনতেছে নি? আপনারা কি আমার কথা বুঝতে পারেন না? কিন্তু আমার ভাইরা, গভীর মনোযোগ। এই ছেলেটা মনে মনে চিন্তা করলো, কি করতে পারি? এবার কবিরাজরে বলল, কবিরাজ রে, তুই যা রুজি কইরা যা পাইবে, এর বিনিময়ে তোরে আরো বেশি দিমু, তুই আমার বাড়ির কাছে গিয়ে একটা তকবির করবে, আর আমি যা বলি তা তুই করবি, বলছে। ছেলেরা চিন্তা করছে, বাবা সাপে কাইটা লাইছে, মৃত্যুর সংবাদ পাইয়া ছেলেরা অফিস থেকে, অফিস আদালত বন্ধ করে আসতেছে, মেয়েরাও আসতেছে, স্ত্রীও কাঁদতেছে, হায় হায় হায়, আমার স্বামী মরে গেল, আমি কেমনে থাকবো, কেমনে থাকবো? তখন কবিরাজ আসতেছে, ছেলেরা বলতেছে, বাবা, আপনার যা টাকা চাও আপনারে দিব, আমার বাবারে বালা করি দাও। কবিরাজ বলে, শুনেন, আপনার আব্বারে বালা করার একটা ফর্মুলা। বলে, কি? বলে, আপনি বাবার বড় ছেলে? বলে, হ্যাঁ। বলে, যদি আপনি আপনার বাবার পায়ের নিচে থাকো, আপনার বাবার বিষ জাইরা লামাইমু, আপনি মরে যাবে, আপনার বাবা ভালো হয়ে যাবে। কই, দরকার নাই, তাড়াতাড়ি মাটি দাও, ব্যবস্থা করো, অফিস আদালত তো আইছে।
মেজু ছেলে কয়, আমি মাফ চাই, যেখানে বড় ভাই নাই। ছোট ছেলে কয়, মেজু ভাইও নাই, বড় ভাইও নাই, আমি মাফ চাই। মেয়েরা বলতেছে, অসুবিধা নাই, বাবার হায়াত নাই, কিছু করার নাই। স্ত্রীরে ডাক দিল, স্ত্রী বলতেছে, কিছু করার নাই, তাহলে লগের ছোট ভাইরে কাটে না তাইনরে কাটিলে আসলে ওনার হায়াত নাই, আমি আরো কয়েকদিন বাঁচি জীবত লিয়া তাইনরে তাইনরে যাওয়ার পথে দিলাম। এবার কবিরাজ বলতেছে, বাবা, অনেক মানুষ আমি দেখলাম, অনেক মানুষের কথাবার্তা শুনলাম, এবার উনিরে বাঁচাইবার মতো আর কেউ আসেনি। বলে, ইয়া কবিরাজ, একটু আপনি ধৈর্য ধরো, একজন মহিলা আছেন। বলে, তিনি কে? বলে, তিনি আমার গর্ভধারিণী জনম দুঃখী মা। আমার ভাইরা, গভীর মনোযোগ। কবিরাজ এবার বলতেছে, ঠিক আছে, চলো মায়ের কাছে যাই। মারে গিয়া বললেন, মা, তোমার ছেলে তো ভালো হবে। মা ডাক দিয়া কয়, কেমনে রে বাবা আমার ছেলে ভালো হবে? মা গো, কবিরাজ বলছে তুমি যাওয়ার জন্য। মহিলা গেল। কবিরাজ জিকায়, তুমি কে? বলে, আমি তার মা। বলে, তোমার ছেলে বা বেঁচে যাবে, তুমি কিন্তু মারা যাইবায়। মহিলায় কয়, ও কবিরাজ, আমার কোনো দুঃখ নাই, আমি মরে গেলে আমার কোনো দুঃখ নাই, তবে আমার ছেলেটা যেন বেঁচে থাকে, আমি এইটাই আমার স্বপ্ন। কিন্তু এই সময় ছোট ভাই বলতেছে বড় ভাইরে, ভাইরে, তাড়াতাড়ি মাথা তুললা দেখো তোমার কে আছে। ভাই চোখের পানি ছেড়ে বলে, ভাই, আমি তোমারে ব্যাককল বলছিলাম রে ভাই, ঠিক ও রে ভাই, তুমি ব্যাককল নাই, কিন্তু আমি আসলে বুঝতে ভুল হইছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই গতিকে মুসলমান বন্ধুরা আমার, ভাইরা, কিন্তু আমি আপনাদের সামনে দৃষ্টান্ত কয়েকটা দিলাম। কিন্তু আজকে এমন এক সময়, আপনারা চিন্তা করে দেখেন, দুনিয়ার জমিনও চিরকাল থাকার জায়গা নাই, ঠিক নাই নি? আপনারা বলেন। আচ্ছা, এই ছেলেটা পরে চিন্তা করছে না নি যে কে আপন? বউ আপন নাই, ছেলে মেয়েও আপন নাই, কেউ আপন নাই। দেখা যায় একজন কে, তিনি গর্ভধারিণী মা। এই গতিকে আমার বাজান, আমার ভাইরা, যদি মা অসুস্থ হয়, মারে সেবা করার চেষ্টা করবায়, ভালো বুরা খাওয়াইবার চেষ্টা করবায়, মাকে মহব্বত করবায়, মাকে আদর করবায়। কিন্তু দেখবেন আপনি রাত 12টা হোক, 1টা হোক, যত বড় বিপদো পড়ো, কিন্তু বউ তার নাক টানাইয়া ঘুমাইব। আর ওই ভাই বেটা, তুই অত রাইতে নামলো কেনে আইছত, হ্যাঁ? সামনে দর করলা। কিন্তু মায় আর এই কথা বলবে না, মা নাইলে লুকাইয়াও নাইলে মায় দর করলা দিব। দিব নি না? না।
দিব।
এই গতিকে বাজান, দেখো আপনারা চিন্তা করি আমার কথাবার্তা
লম্বা করো, লম্বা করো ভিডিও।
শুধু তাই নয়, আল্লাহর হাবিবে ফরমাইন, "ওমা নারুকা ওমা জান্নাতুকা।" কারণ যুবক, ও আমার উম্মত, তুমি, তোমার মাও তোমার লাগি জাহান্নাম, তোমার মাও তোমার লাগি জান্নাত। এই গতিকে আলকামা নবীর সাহাবী হইয়া এত আযাব হলো। সেই ছেলেটা বলছে যে আমারও অনেক কিছু আছে, এখন খেতরাইলো হুইতা দেখে কেউ নাই, আছে নি?
নাই।
এই গতিকে মারে মার আদর দিতেই হবে, ঠিক কিনা বেঠিক?
ঠিক।
অনেক সময় স্ত্রী উল্টা পাল্টা কথা বলবো, বলবো নি না? না, আউল বাউল বলবো, কিন্তু এগুলারেও আপনারা সাবধান করে রাখতে হবে। আর বর্তমান যুগ, আমি আপনাদেরকে অনেক সময় বলি, ইন্টারনেট, কম্পিউটার, হ্যাঁ, তোমার youtube, ফেসবুকের যুগ, ঠিক কিনা বেঠিক? মোবাইলের যুগ। কারণ এই মোবাইল নাম হইছে গজব, গজবের যুগ, গজবের যুগ নয়? মোবাইল দেখতে দেখতে, সিরিয়াল দেখতে দেখতে রাত 2টা বাজিয়া যায়, ফজরের নামাজই নাই। ইলাও যুবক আছে। কিন্তু মোবাইলে অনেক কিছু শিক্ষা। মারে কই, "তুমি আমারে বুঝানি লাগবো না, এই মহিলারে, তোমার চেয়ে এই মহিলা অনেক দামি।" আছে না নি? কৌতুক বাড়াইছে না নি? মা মারা গেলে, "বাবা, কান্দিস না রে বাবা, আমরা তো তোর মা নয়, আমরা তো তোর মা।" কইন না, কয় না? বাপ মারা গেছে, কয়, "বাবা, কান্দিস না, আমরা তো তোর বাপের বদলা বাপ বেটা।"